নমস্কার, Dr Bijoy Sikder. আজকে এমন একটি কথা বলতে চাইছি আপনাদের, মানে কথাটা শুনলে নিজেদেরই খারাপ লাগে, জানেন তো। মানে একটি চোখের সামনে ঘটে যাওয়া একটি ঘটনা যেটা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। গত দুদিন ডিউটি করছিলাম হসপিটালে, হঠাৎ করে একটি মেয়ে বলবো না বউ বলবো জানি না, কিন্তু অতি অল্প বয়স, জানেন তো, 26 বছর বয়সে একটি মেয়ে, সে আমাদের হসপিটালে ভর্তি হয়। বাইরে থেকে দেখে তার কোনো সমস্যা নেই, কিন্তু তার ভিতরে এমন একটি সমস্যা আছে যেটা আমার আপনার হৃদয়কে ভেঙে দিতে পারে, হৃদয়কে বিদারক করতে পারে। তার মানে বলতে চাইছি, একটি 26 বছরের মেয়ে যে 2 বছর আগে মা হয়েছে এবং তার 3 বছর আগে নতুন জীবন শুরু করেছে, হঠাৎ করে তার রিপোর্টে ধরা পড়ল এমন একটি রোগ, যে রোগটা সম্বন্ধে না সেই মেয়েটি অবগত ছিল, না তার বাড়ির লোক অবগত ছিল, না তো ডাক্তারবাবুরা অবগত ছিল, আর না তো আমি বা আমাদের মতো ডাক্তারবাবুরা আমরা বিশ্বাস করতে পারছি। আসল ঘটনাটা বলতে চাই যে যে মেয়েটির কথা বলছি, 26 বছর বয়স, আমি তার নামটা মেনশন করব না, কারণ সিকিউরিটি পারপাস বা তারও তো একটা খারাপ লাগার ব্যাপার আছে এবং তার মুখটাও আমি দেখাতে পারবো না। কিন্তু মেয়েটি যখন গত পরশু দিন আমার আন্ডারে ভর্তি হয়, আমি যখন তার সব কিছু ডিটেলস নিচ্ছিলাম, 2 বছর আগেও স্বাভাবিক ছিল, পেচ্ছাপ পায়খানা থেকে শুরু করে নর্মাল খাওয়া দাওয়া, লাইফ স্টাইল খুবই সুন্দর ছিল। হঠাৎ করে 3 মাস আগে তার একটু পিঠে ব্যথা শুরু হয় এবং পিঠে ব্যথার সঙ্গে সঙ্গে তার কিন্তু ব্যথাটা কোমরের দিকে নামছিল। এবার আমি যখন আর একটু ভিতরে গেলাম যে এই ব্যথাটা কবে থেকে হচ্ছিলো, বললো যে ডাক্তারবাবু আমার 1 বছর আগে থেকে ব্যথা হচ্ছিলো, আমার গল ব্লাডারে পাথর ধরা পড়েছিল, আমি পাথরটাও কিন্তু আমি অপারেশন করিয়েছি এবং তখন সবই ঠিকঠাক ছিল। তার 6 মাস পরে যখন ব্যথাটা হচ্ছে, এই ব্যথাটা নিয়ে ও যখন ইউএসজি করালো, তখন দেখা গেল তার ডান দিকের কিডনিটা ড্যামেজ হয়ে গেছে এবং ডান দিকের কিডনিটা এতটাই ড্যামেজ হয়েছে যে ডাক্তারবাবু এক্ষুনি ইমিডিয়েট কিডনিটাকে বাদ দেওয়ার পরিকল্পনা করেছে।
তার মানে এই 26 বছর বয়সী এই মেয়েটির একটি কিডনি অপারেশন করে বাদ দেওয়ার জন্য আমাদের হসপিটালে ভর্তি হয়েছে এবং সেটি আমার চোখের সামনে যখন আমি দেখছি যে এই অল্প বয়সী মেয়েটি, যার একটি 2 বছরের বাচ্চা আছে এবং তার একটি কিডনি এখান থেকে বাদ দিয়ে সে বাড়িতে যাবে, সে বারবার জিজ্ঞাসা করছে, জানেন তো ডাক্তারবাবু আমি বেঁচে থাকবো তো, ডাক্তারবাবু আমার কোনো অসুবিধা হবে না তো? বিশ্বাস করুন, মানবিকতার কাছে কখনো কখনো ডাক্তারি পরিভাষাটাকে হারিয়ে ফেলে বলতে হয় যে না মা তুমি ভালো হয়ে যাবে। কিন্তু আমিও জানি যে একটা কিডনি বাদ দিলে তার কী কী সমস্যা আসতে পারে আগামী দিনে। কিন্তু এখানে সমস্যার থেকে বড় ব্যাপার হলো তাকে মেন্টালি ডিপ্রেশন থেকে তাকে সরানো, কারণ সে এত বড় একটা সমস্যার সম্মুখীন হতে চলেছে মাত্র 26 বছর বয়সে। বিশ্বাস করুন, কোথাও যেন এখানে এসে হৃদয়ে টাচ করে গেল যে ভগবানের এই কেমন সৃষ্টি, কেমন অনাচার, কেমন বিচার এটা, যে এই এত অল্প বয়সে তার একটি কিডনি খারাপ হয়ে গেল। যদিও আজকে অপারেশন হচ্ছেন, যিনি করছেন ডক্টর অমিতাভ দে, খুব ভালো এবং বড় মাপের একজন সার্জেন স্যার, এবং ওনার হাতে এর আগেও আমাদের হসপিটালে প্রচুর এরকম নেফ্রেক্টমি ওটি হয়েছে। তো আশা করছি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে যাবে। কিন্তু বিশ্বাস করুন, এটা কিন্তু খুব বড় একটা ধাক্কা জীবনে চলার পথে, কারণ এই মেয়েটি আজকে থেকে কিন্তু জেনে যাবে যে আমার একটা কিডনি নেই, এবং তারপর থেকে তার জীবনে চলার পথে যে কোনো কিছু ক্ষেত্রে তার মধ্যে কিন্তু সবসময়ের জন্য একটা পিছন টান থাকবে যে তাই তো, আমি তো আর মানুষটার মতো স্বাভাবিক না। এখন আমাদের মেন উদ্দেশ্য তাকে ট্রিটমেন্ট করে সুস্থ করার সাথে সাথে তাকে এটা রিয়েলাইজ করে যে তোমার একটা কিডনি না থাকলেও তুমি আর পাঁচটা মানুষের মতোই সুস্থ। ফিজিক্যালি সুস্থ না হলেও তাকে সুস্থ করে রাখার মতো মেন্টালিটি আমাদেরকে তৈরি করে দিতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে এরকম মানুষদের পাশে দাঁড়াই যারা এরকম মেন্টালি বেশি অসুস্থ ফিজিক্যালির থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, হেলথ নিয়ে সচেতন হন আপনারা। এই যে মেয়েটি 26 বছর বয়স, দেখুন আমি রিপোর্টটা দেখাচ্ছি, এই রিপোর্টে পরিষ্কার দেখা আছে গ্রেড 4 কর্টিক্যাল থিকনেস দেখাচ্ছে। এই রিপোর্টটা দেখলে যদি আপনারা কেউ এই প্রফেশনের সাথে যুক্ত থাকেন বা যদি কোনো ডাক্তারবাবু আমার এই ভিডিওটা দেখে থাকেন, তিনি অবশ্যই বুঝতে পারবেন যে এই কন্ডিশনে এসে তার কিডনিটা বাদ দিতে হচ্ছে। এটা তার রিপোর্ট এবং ডাক্তারবাবুর প্রেসক্রিপশানটা আমি এখানে দেখাচ্ছি। দেখুন ডাক্তারবাবু প্ল্যান দিয়েছে এ সিম্পল নেফ্রেক্টমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি কোনোরকম কোনো সমস্যা তৈরি হয় যে কোনো কিছু নিয়ে, দেরি করবেন না। একটুখানি দেরির জন্য আপনার জীবনে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। ধন্যবাদ।